আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান ও সিভিল কোর্ট সার্ভে কমিশনার ঠাকুরগাঁও। আহ, আজকে আমরা একটি ডিজিটাল ভূমি প্রশিক্ষণে এসেছি, সেটি হচ্ছে জামালপুর সদর উপজেলা কেন্দুয়া ইউনিয়ন ভূমি অফিসে।
এখন এখন কি প্রশ্ন করবেন আমাকে? মানে প্রশ্ন করবো আমি, আমার প্রশ্ন করবো, হ্যাঁ? এই পুরা ঘরটা দেখতেছি, আমি তো একটা বিন্দু থেকে ঘরের প্রসারণ, এটা কীভাবে সম্ভব?
আমরা এখানে সবাইকে ডিজিটাল ভূমি প্রশিক্ষণ দিতে এবং টোটাল স্টেশন মেশিন সম্পর্কে জানাতে বাংলাদেশ সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে সূক্ষ্ম পরিমাপ করার জন্য
এখন আমরা যখন ক্যামেরাটা ধরেছি, আমরা কোন জায়গাটুকু নিব, তখন কিন্তু একটা মার্ক, স্কোয়ার
অ্যারো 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 বাটন
যে থিওরিগুলো দেওয়ার লাগে আমরা সেগুলো দেওয়ার জন্য এসেছি।
আমাদের এই মেশিনেও একটা মার্ক মার্ক টার্গেট, একটা পয়েন্ট আছে।
এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই ভূমি টোটাল স্টেশন মেশিনের ফ্রি প্রশিক্ষণটি
আমরা যখন বন্দুক দিয়ে তাক করি তখন কিন্তু আমাদের টার্গেট
হ্যাঁ অবশ্যই একটা লাল দাগ, একটা লাল দাগের ক্রস দেওয়া আছে যে ওটা বরাবর।
চালু রয়েছে। আপনারা যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা আমাদের
হ্যাঁ, আমরা এটা আমরা পুরা ঘরটা দেখি।
ওই যে একটু আগে আমাদের কেন্দ্র যেটা দেখাইলো ওরকমের।
ফেসবুকের কমেন্ট বক্সে নাম ঠিকানা দিয়ে সহযোগিতা করবেন।
এখন এইটা দিয়ে আপনি যদি ওখানে দেখেন তো এটার ভিতর দিয়ে ওখানে কোনো ক্রস আছে কিনা,
এবং আপনারা যারা এই ফ্রি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যাতে এই ফ্রি প্রশিক্ষণের আওতায় আমরা আপনাদেরকে নিয়ে এসে যাতে আপনার ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আপনাকে সুন্দর মতো সহযোগিতা করতে পারি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।